আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটাতে আপনারা মাইলেজ পাবেন ষোলো থেকে বিশ ঢাকা মেট্রোতে। যখন আপনারা এটা হাইওয়েতে যাবেন তখন কিন্তু এই গাড়িটার মাইলেজ বিশের উপরে চলে যাবে। এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া দুই হাজার চোদ্দোর মডেলের গাড়ি, আর এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো। আমি যদি ফ্রন্ট লুকটা আপনাদের একটু দেখিয়ে রাখি, অরিজিনাল প্রজেকশন এলইডি হেডলাইট পেয়ে যাবেন, ফগ লাইটের অপশন সহ, অরিজিনাল যে আপনার বাম্পার থেকে শুরু করে সামনে পিছনের গ্লাস, সাইডের গ্লাস, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশনে পাবেন। ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিরিয়াল, এটা কিন্তু উত্তরা বিআরটিএর নাম্বার করা। সামনে পিছনের গ্লাসগুলো পাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা টায়ার পাবেন ফ্রেশ, টায়ারের সাথে রয়েছে অ্যালয় রিম এবং লুকিং মিররের সাথে পাবেন খুব সুন্দর একটা ইন্ডিকেটর লাইট। ভেতরের কন্ডিশন আমি দেখাই, ভেতরে রয়েছে বেজ ইন্টেরিয়র প্লাস ব্ল্যাক। আপনার ডোর প্যাডগুলো দেখেন কতটা ফ্রেশ অবস্থায় পাবেন। ড্যাশবোর্ডটা দেখেন, কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্টাল ড্যামেজ বা কোনো ধরনের কোনো হিটিং ইস্যু পাবেন না এই গাড়ির সাথে। পেছনের কন্ডিশন দেখাই, দেখেন পেছনের কন্ডিশনগুলো ফ্রেশ অবস্থায় আছে। চকলেট কাভারের সিট কাভার করা আছে, দেখেন এটা কিন্তু অরিজিনাল সিট কাভার। পেছনে রয়েছে স্পয়লার, অরিজিনাল গ্লাসের যে স্টিকার, টয়োটার লোগো, অ্যাকোয়ার লোগো, হাইব্রিডের লোগো হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল পাবে। এটা কিন্তু জি গ্রেডের গাড়ি, সামনে পিছনের প্রত্যেকটা পার্ট পাবে ফ্রেশ অবস্থা এবং হাইব্রিড হয় এখানে কিন্তু ছোটোখাটো লাগেজ ক্যারি করতে পারবে দুই থেকে তিনটা, এবং প্রত্যেকটা লাইট পাবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখেন স্ট্যানলির লাইট। আর এটা কিন্তু ভাই একটা জিনিস দেখাই আমরা, অরিজিনাল টিন বডির গাড়ি, অরিজিনাল যে রং রঙে আসছে বাংলাদেশে, বাংলাদেশে কোনো ধরনের রং হয় নাই, অরিজিনাল রঙেই আছে। চোদ্দোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, টয়োটা রাশ, সরি এটা হচ্ছে টয়োটা অ্যাকোয়া। আমি যদি স্টিয়ারিংয়ের এদিকটা দেখাই, এটা হচ্ছে স্টিয়ারিংটা দেখেন ফ্রেশ অবস্থায় পাবেন, স্টিয়ারিং ক্রুজ কন্ট্রোল সহ, এসি প্যানেল পাবেন টাচ, এখানে পাবেন ডিভিডি ব্যাক ক্যামেরা, এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। এই গাড়িটার অরিজিনাল মাইলেজ যদি আমি দেখাই, অরিজিনাল মাইলেজ শো করবে, ওই যে দেখেন সাতচল্লিশ হাজার সাতশো পনেরো অরিজিনাল মাইলেজ। এবার আপনাদের আমরা ইঞ্জিনের পার্টটা দেখাবো। এই হচ্ছে ইঞ্জিনের পার্ট। এটা হাইব্রিড হয়, আমরা কোনো ধরনের কোনো ওয়াটার ওয়াশ দিইনি, অরিজিনাল কন্ডিশনেই আছে। এই যে দেখেন জাপানি স্টিকার প্রত্যেকটা পার্টে আছে। আর দেখেন কোনো ধরনের কোনো রং কালার কোনো কিছু করা হয়নি, বাংলাদেশে অরিজিনাল কন্ডিশন আছে। Handi chassis muscle hundred percent fresh পাবেন। আর এই গাড়িটার ব্যাটারি ব্রেক বুস্টার আপনারা কিন্তু চেক করায় নিতে পারবেন।
চোদ্দোর মডেল, আঠেরো registration, Toyota Aqua hybrid unit, প্রথম মালিকের নামে স্মার্ট কার্ড। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে, আমাদের শোরুমে আসলে আমরা কিছুটা অনার করবো। আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্যকুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।